তিস্তার গ্রাসে চমকডাঙ্গি গ্রাম পরিদর্শন করলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র সহ জলপাইগুড়ির প্রশাসনিক আধিকারিকেরা। গত কয়েকদিনের টানা বৃষ্টির জেরে তিস্তার জলে বানভাসী হয়েছে ডাবগ্রাম 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের চমকডাঙ্গি 40টি পরিবার। মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই এলাকায় পরিদর্শন করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য মনীষা রায়, সদর এসডিও তমজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। এই গ্রামে ঢোকার মূল রাস্তা কয়েকদিন আগেই তিস্তার গ্রাসে চলে গিয়েছে। ধীরে ধীরে তিস্তা গ্রাস করছে গ্রামটিকে। বর্তমানে বাসিন্দাদের স্থায়ী ঠিকানা কমিউনিটি হল। এই এলাকায় পরিদর্শনে যান মেয়র গৌতম দেব, সদর এসডিও তমজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। বানভাসী মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন মেয়র গৌতম দেব জানান, বিপন্ন লালটং বস্তি ও চমকডাঙ্গি গ্রামের বিষয়ে মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসনিক আধিকারিকেরা ঘটনাস্থলে পরিদর্শন করে কাজও শুরু করেছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে বানভাসী এলাকার মানুষগুলিকে নিরাপদে রাখার জন্য সব রকম চেষ্টা করা হচ্ছে।
এই তিস্তা যে দুটো গ্রামকে একেবারেই গ্রাস করছে, এর আগে 2 মাস আগেই ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবার চমকডাঙ্গিটাকে একদমই তিস্তা তার গতিপথ পরিবর্তন করে তার করাল গ্রাস এই সুপ্রাচীন গ্রাম, তাদের গবাদি পশু, এটা দুধ বিক্রি করেই এখানে মানুষের জীবন এবং জীবিকা, তারা একেবারেই বিপন্ন এবং তাদের অস্তিত্ব সংকটের মুখে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘটনাগুলো জানেন, তিনি ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন, অফিসাররা পাঠিয়েছেন, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম তারা দিনরাত্রি এখানে থাকছেন, কাজ করছেন।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।